এবার ঈদে ট্রেনের আগাম টিকিট পাওয়া যাবে ৬টি স্থান থেকে। ঢাকার ৫টি স্থান এবং গাজীপুরের জয়দেবপুর থেকে দেয়া হবে টিকিট। বৃহস্পতিবার বিকেলে কমলাপুর রেল স্টেশনে এসব তথ্য জানান রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। রেলমন্ত্রী বলেন, কমলাপুর রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়, মিরপুর, ফুলবাড়িয়া এবং গাজীপুরের জয়দেবপুর থেকে দেয়া হবে আগাম টিকিট। মন্ত্রী জানান, রাজশাহী ঢাকা রুটে বিরতিহীন বনলতা এক্সপ্রেস উদ্বোধন করা হবে ২৫ এপ্রিল। ২৭ এপ্রিল থেকে নিয়মিত ঢাকা রাজশাহী রুটে চলবে ট্রেনটি। এছাড়া ঈদের আগেই ঢাকা পঞ্চগড় রুটে একটি নতুন ট্রেন চালু হবে। আর ঈদের পর ঢাকা বেনাপোল রুটে আরেকটি ননস্টপ ট্রেন চালু করা হবে। এছাড়া আগামী ২৮ এপ্রিল রেলের টিকিট কাটার নতুন মোবাইল অ্যাপ উদ্বোধন করা হবে বলেও জানান রেলমন্ত্রী। তিনি জানান, অ্যাপের মাধ্যমে ঘরে বসে ৫০% টিকিট কাটা যাবে, বাকি ৫০% কাউন্টার থেকে কাটা যাবে।